আজ আপনাদের বলবো শনিদেব এবং মহাদেবের এক অদ্ভুত কাহিনী। একবার নারায়ণ নারায়ণ উচ্চারণ করতে করতে নারদমুনি হাজির হলেন শিব ঠাকুরের দরবারে। এসে বললেন, প্রভু, শনিদেব আপনার দিকে এগিয়ে আসছেন, এবার হয়তো তার দৃষ্টি আপনার ওপর পড়বে। শিব হালকা হাসলেন, হেসে বললেন, আমার ওপর যদি শনি দৃষ্টি দিতে আসে তবে আমি এমন জায়গায় আত্মগোপন করব যেখানে তার নজর পড়বে না। এই বলে তিনি সোজা গঙ্গার গভীরে প্রবল শীতল জলে নিঃশ্বাস রুদ্ধ করে 7.5 বছরের জন্য গভীর তপস্যায় বসে রইলেন। সময় গড়িয়ে গেল। 7.5 বছর পর মহাদেব উঠে এলেন গঙ্গার জল থেকে। তিনি এসেই সোজা শনির কাছে চলে এলেন ও বললেন, দেখলে তো, এমন জায়গায় ছিলাম যেখান থেকে তুমিও আমায় খুঁজে পেলে না। শনি মাথা নুইয়ে এক মৃদু হাসি নিয়ে বললেন, প্রভু, আপনি যে 7.5 বছর ধরে গঙ্গার হিমশীতল জলে বসেছিলেন সেটাই তো ছিল আমার সাড়ে সাতির প্রভাব। শিব ঠাকুর কথাটা শুনে কিছুক্ষণের জন্য চুপ করে গিয়ে হাঁ হয়ে রইলেন।